নয়াদিল্লিতে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মণীন্দ্র রিয়াং আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় লোক দলে যোগ দিয়েছেন। দলের সর্বভারতীয় নেতৃত্ব তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, জনমুখী কর্মকাণ্ড এবং ত্যাগের মূল্যায়ন করে তাকে ত্রিপুরা রাজ্য সভাপতির দায়িত্ব দিয়েছেন। শনিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে রাজ্য সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। তিনি জানান, আসন্ন এডিসি নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। সংগঠন সম্প্রসারণ, গ্রামীণ স্তরে নতুন নেতৃত্ব তৈরি এবং আদিবাসী অঞ্চলের উন্নয়নের বিকল্প রূপরেখা তৈরির কাজ জোরদার করা হবে বলেও তিনি জানিয়েছেন। উল্লেখযোগ্য যে মণীন্দ্র রিয়াং একসময় সিপিআইএম প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে বামফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন। পরবর্তীতে বামফ্রন্ট সরকার ক্ষমতা হারালে তিনি যোগ দেন তিপ্রা মথা দলে। পরে কংগ্রেসে। এবার তিনি দল বদল করে নতুনভাবে যোগ দিলেন রাষ্ট্রীয় লোক দলে।
আমি কাজ করেছি। তো বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় টিকতে না পেরে এবং আমি যে আশায় জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলাম, তার সঠিকভাবে পূর্ণতা লাভ করতে পারেনি। তার জন্য শেষ অবধি আমাদের এখন আমি যে দলে আছি, আরএলডি, রাষ্ট্রীয় লোকদল, এই দলের সম্পূর্ণ কিছু বিষয় জেনে আমার কেন্দ্রীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আগামী দিনে এই দলে থেকেই আমি আমার সারা ত্রিপুরার, সার্বিক ত্রিপুরার বিভিন্ন উন্নয়নের কাজে, পরিবর্তনের কাজে এবং এখানে জাতি উপজাতি কথা না বলে যাতে সবাইকে, যাতে অন্তত যারা দরিদ্র শ্রেণীর যারা আছেন, ST, SC, OBC, minority, সবার সঙ্গে একমত হয়ে যাতে আমাদের আরএলডির নির্দেশনায় নিয়ম কানুন মেনে যেসব কাজ আমরা করার কথা ছিল, সেগুলি আমরা এখানে তা অবশ্যই আমরা পালন করব অবশ্যই।
Bureau report, PV NorthEast.